Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরো নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আজ তোমাদের সঙ্গে আমি একটা hair pack remedy share করবো যেটা খুব ভালো।
আমাদের চুলের জন্য পেঁয়াজ ভীষণ উপকারী। পেঁয়াজের রস চুলে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। পেঁয়াজের রসে থাকা পুষ্টি উপাদান আমাদের চুলকে অনেক মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
পেঁয়াজের রসে থাকে সালফার। পেঁয়াজের রসে থাকা সালফার যা আমাদের চুলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজের রসে চুল পড়া কমায়। পেঁয়াজের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথার ত্বক পরিষ্কার রাখে। পেঁয়াজের রস চুলের ঘনত্ব বাড়ায়। এমন যদি তোমাদের হয়ে থাকে যে আগে তোমাদের চুল অনেক ঘন ছিল, এখন অনেক পাতলা হয়ে গেছে, তাহলে পেঁয়াজের রস তোমাদের চুলের ঘনত্ব ফিরিয়ে আনতে সাহায্য করবে। অকালে চুল পড়া রোধ করে। অনেকের আছে অল্প বয়স, অল্প বয়সে চুল পাকতে থাকে, চুল পাকার যে সমস্যাটা এটা কিন্তু একদম দূর করে দেয় পেঁয়াজের রস।
তবে এটা নিয়মিত ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহার করলেই তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। তোমাদের পাকা চুলের সমস্যা কিন্তু একদম চিরদিনের জন্য দূর হয়ে যাবে। চলো এবারে দেখে নেওয়া যাক পেঁয়াজের রস তোমরা কিভাবে বানাবে আর কিভাবে তোমাদের স্ক্যাল্পে ব্যবহার করবে। শুধুমাত্র পেঁয়াজের রসটাই যে তোমাদের স্ক্যাল্পে লাগাবে এমনটা নয়, পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে আমাদের আরো একটা জিনিস। প্রথমে পেঁয়াজ থেকে রসটা বের করে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে পেঁয়াজের রসের মধ্যে আর কি দেবে। প্রথমে পেঁয়াজের খোসাটা আমি ছাড়িয়ে নেব আর দুদিক কেটে নেব। পেঁয়াজের রসে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য যা খুশকি দূর করতে সাহায্য করে। পেঁয়াজের রস চুলের জন্য খুবই উপকারী। এটি চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে, খুশকি দূর করতে এবং চুলের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে রক্ষা করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পেঁয়াজের রসে থাকা সালফার চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। পেঁয়াজের রস মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে।
পেঁয়াজের রসে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য খুশকি সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, যেজন্য খুশকি দূর হয়ে যায়।
পেঁয়াজের রস নিয়মিত ব্যবহার করলে চুল অনেক ঘন হয় এবং চুলের গোড়া অনেক মজবুত হয়। পেঁয়াজের রস চুলের ফলিকলকে পুষ্টি যোগায়, যা চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই একটা পেঁয়াজ থেকে প্রায় চার থেকে পাঁচ চামচ পেঁয়াজের রস পাওয়া যাবে। এখানে আমি হাত দিয়ে চেপে রসটা বের করে নিচ্ছি। পেঁয়াজের রস ব্যবহারের পর চুল থেকে তীব্র গন্ধ বের হতে পারে, তাই তোমাদের চুল ভালোভাবে ধুয়ে নিতে হবে শ্যাম্পু দিয়ে। অতিরিক্ত সংবেদনশীল ত্বক হলে পেঁয়াজের রসের সঙ্গে জল মিশিয়ে পাতলা করে এটা ব্যবহার করতে হবে। এটা নিয়মিত ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়, তবে এর অপকারও আছে। কিছু কিছু মানুষের এতে অ্যালার্জি হতে পারে। যাদের অ্যালার্জি হবে তারা এটা ব্যবহার করো না, এটা ব্যবহার করা বন্ধ করতে হবে। তো এখানে আমি পেঁয়াজের রস নিয়েছি, এবারে নিয়ে নিচ্ছি একটা পাতিলেবু।
লেবুর রস চুলের জন্য ভীষণ উপকারী। এটি খুশকি দূর করে, চুল পড়া কমায়। লেবুর রস মাথার ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে। রস মাথার ত্বক পরিষ্কার করে। লেবুর রস চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। যদি তোমাদের চুল খুব উজ্জ্বল ছিল বা খুব আগে খুব ভালো ছিল, সেটা একদম নষ্ট হয়ে গেছে, লেবুর রস কিন্তু তোমাদের চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। তবে অতিরিক্ত লেবুর রস ব্যবহার করা যাবে না, এতে চুল শুষ্ক হয়ে যেতে পারে। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য বা আমাদের স্কিনের জন্য বা আমরা খেলে পরে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, তবে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা পরিমাণ আছে। পরিমাণ মতন ব্যবহার করা উচিত, পরিমাণ মতন খাওয়া উচিত। বেশি হয়ে গেলেই কিন্তু এটা ক্ষতি করে। বেশি খাবারের স্বাস্থ্যের জন্য সেটা ক্ষতিকারক হয়ে যায় যদি আমরা বেশি পরিমাণে কিছু খেয়ে ফেলি, বা আমাদের স্কিনে কিছু একটা লাগানো ভালো, সেটা যদি আমরা বেশি পরিমাণে লাগিয়ে ফেলি সেটা কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করে। সেরকম চুলেও যদি আমরা অ্যালোভেরা, তারপর পেঁয়াজের রস, মানে বিভিন্ন ধরনের জিনিস আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তবে অবশ্যই মানটা বুঝতে হবে, এটার পরিমাণ যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চুলের ক্ষতি হতে পারে, স্কিনের ক্ষতি হতে পারে বা স্বাস্থ্যের ক্ষতি হতে পারে।
তো একটা লেবু নিয়েছি, এবারে দুপাশ কেটে নেবো আর লেবু থেকে রস বের করে নেব। আমাদের প্রয়োজন দু চামচ লেবুর রস।
লেবুর
লেবুর রস মাথার ত্বক পরিষ্কার করে, খুশকি কমায়, সঙ্গে চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে। এছাড়াও লেবুর রস চুলের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলকে নরম ও মসৃণ করতে সাহায্য করে। লেবুর রসে প্রাকৃতিক অ্যাসিড বৈশিষ্ট্য রয়েছে যা মাথার ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। লেবুর রস প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে, যা চুলকে নরম ও মসৃণ ও চকচকে করে তোলে। লেবুর রসে প্রধানত ভিটামিন সি। তোমরা এটা যে কোনো ড্রপ দিয়েও তোমাদের স্ক্যাল্পে ব্যবহার করতে পারো। তো এখানে আমি একটা সিরামের বোতল নিয়েছি, এই বোতলের মধ্যে আমি এই পেঁয়াজ আর পাতিলেবুর রসটা ঢেলে নিচ্ছি। এবারে এটা স্ক্যাল্পে দিতে বা এটা ইউজ করতে, ব্যবহার করতে বেশ সুবিধা হবে। তো এই যে আমাদের ঘরোয়া টোটকা রেডি। এটা সপ্তাহে তিন দিন লাগিয়ে রাতে লাগিয়ে শুতে পারো। সকালবেলায় উঠে শ্যাম্পু দিয়ে চুল ওয়াশ করে নিতে হবে। আর যদি তোমাদের মনে হয় যে না, আমরা এটা রাতে লাগিয়ে শোবো না, আমরা আজকে লাগাবো, আজকে শ্যাম্পু করে ফেলবো, তো এরকমটা যদি করতে চাও তাহলেও করতে পারো। এখানে আমি সেটাই করছি। এটা এক থেকে দু ঘন্টা স্ক্যাল্পে থাকলেও কোনো অসুবিধে নেই। এতে তোমাদের চুল উঠবেই উঠবে, নতুন চুল গজাতে শুরু করবে, দেন তোমাদের চুল পড়া বন্ধ হবেই হবে। তো তোমরা অবশ্যই এই রেমেডিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে তোমরা কেমন রেজাল্ট পেলে। প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা চুল পড়া কিন্তু একদম একটা নর্মাল ব্যাপার। তো তার থেকে যখন বেশি চুল ঝরতে শুরু করে সেটা কিন্তু হেয়ার ফল। তো এরকম যদি তোমাদের হয় যে প্রচুর পরিমাণে চুল উঠছে, তাহলে তোমরা এটা নিয়মিত প্রতিদিন সাত দিন ধরে প্রতিদিন কন্টিনিউ এটা ব্যবহার করে দেখো। সাত দিনের মধ্যেই তোমাদের চুল মানে নতুন চুল উঠতে শুরু করবে, দেন তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। আর যাদের পরিমাণটা কম, যে না অল্প হেয়ার ফল হচ্ছে, তারা একটু দিনটা কমিয়ে দাও, একদিন বাদে একদিন করো বা সপ্তাহে তিন দিন করো, এভাবে ট্রাই করো, দেখবে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। ভিডিও কেমন লাগলো মতামত অবশ্যই কমেন্টে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবে। আর সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওতে কিছু ভুল মন্তব্য করে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো, কমেন্ট বক্স খোলা আছে। তোমাদের কারণ মনে হতেই পারে যে আমি কি ভুল কিছু বলছি, তাহলে অবশ্যই জানাতে পারো, অবশ্যই জানাবে।